হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। RRD family চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত।
করতে পারবো।
তো এখন বাজে তোমার 10টা, 10টা থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। তো সকালে উঠে পড়েছি 6টার সময়। 6টার সময় উঠে এই দেখো আমুল কুল খেয়েছে, বোতলটা দেখাচ্ছে সামনে। তো 6টার সময় উঠে স্নান টান করে আর বড় ছেলে চলে গেল স্কুলে।
মা, দাদি স্কুলে গেছে?
হ্যাঁ, স্কুলে চলে গেছে।
এটা কি হাবা মাইরা উড়াচ্ছে?
হ্যাঁ, ও ঘুমোচ্ছিল, তাই এখন উঠলো। তো বলছে মা আমার ছেলেকে আসলাম, তো বিছানাটা উঠিয়ে নেবো। তো বলছি না, ভিডিওটা আজকে এখান থেকে শুরু করি। তো বন্ধুরা সারাদিন কী কী করি আমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
রাত ব্যথা করে রাত ব্যথা করে।
হ্যাঁ, দাঁতে ব্যথা করে, ও দাঁতে ব্যথা করছে, দেখো দাঁতে ব্যথা করে।
হ্যাঁ, আমরা কই গেছিলাম? আমরা কই জানো মা?
আমরা ঘুরতে গেছিলাম।
ঘুরতে?
তাহলে ঘোরার কথা শুনলে হয়ে গেছে।
পিড়ি পিড়িটা পিড়ি।
তোমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ব্লগটা। আশা করছি তোমাদের ভালো লাগবে।
মা, আজকে রবিবারে আজকে কই গেছিলাম আমরা?
ঘুরতে গেছিলাম, ঘুরতে।
ঘুরতে।
তো বন্ধুরা দেখো, এত সময় বিছনাতে গড়াগড়ি করছিলাম, দেন ছেলেকে নামিয়ে দিচ্ছি, আমি সে অল্প নামো আর বিছনাটা ঝেড়ে নিই। আর সব নামিয়ে বিছনাটা ঝাড়ছি, আর ঝেড়ে দেখি আজকে একটু অন্য কাম করবো নাকি। আর স্নান টান হয়ে গেছে, তো বাকিটা কাজ টুকটাক ঘরে কাজ তো সারাদিনই থাকে না, অনেক কাজই আছে। তো বলছি আজকে তোমাদের ব্লগটা এরকম করে আমি শেয়ার করি, ঠিক আছে? বিছনা উঠেছে, আর এই ঘরে বিছনাটা দেখো রোদ্রে দিয়েছি, পুরাটা খালি, বাইরে নিয়ে দিয়েছি রোদ্রে, দেখেছো? এই মামা না হালি হাল্লা করস। তো বন্ধুরা বিছনা উঠিয়ে আর আজকে দেখো ঘরে কাম শেয়ার করব তোমাদের সঙ্গে। আর দেখো এই যে টেবিলটা দেখাচ্ছ, টেবিলটা বেঁকা হয়ে গেছে, এখানে ইট দিতে হবে। এইটা এই টেবিলটা, এটা থেকে ধুয়ে দেবো এখন একটু সার্ফ দিয়ে। সার্ফটা ধুয়ে দিলে মানে খুব ধুলো পড়েছে, অনেকদিন ধোয় না, তখন জল টল আছে যখন ধুতেও ভালো লাগে। তো আজকে একটু ফ্রি আছি তার জন্য। তো চলো দেখতে থাকো আমার। দেখো আমার ছোট ছেলে আর আমার সঙ্গে ধরছে, এটা ধুলো দেখছো, ও পারে না, ওকে নিয়ে ধরাচ্ছি, কি করবো মানুষ নাই, দেখেছো? হ্যাঁ আস্তে আস্তে আস্তে, হ্যাঁ রাখো রাখো, কি করবো, এটা তলের দিকে ভারী আছে, এটা বাইরে নিয়ে সার্ফ দিয়ে ধুইব। একটু ধরো, একটু ধরো মার লগে, আর কেউ নাই না। মিমিটা রাখো না, ওই টেবিলে রাখো।
কই
মিমি,
কই
মিমি কই ঢুকাই আছে পেঁচে পেঁচে রে। হ্যাঁ রাখো, হ্যাঁ ধরো, এটা ধরো আমার লাগে।
টাইট করে ধর।
হ্যাঁ হ্যাঁ পারো পারো, হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ তুমি পারো লাগে, হ্যাঁ দাঁড়া দাঁড়া এখানে লাগবো।
ঠিক আছে।
হ্যাঁ দেখেছো, বাইরে এনেছি, ও সাপ দিচ্ছে, আমি দিমু তো সাপ। বাবা, অল্প দাও। জল আনা হয়েছে বালতিতে, ধুয়ে নি এখন।
তো যখন আমি বছরে 6 মাস পরে পরে ঘর ঝাড়া হয়, তখন আমি এটা বের করে বের করে মানে সার্ফ দিয়ে ধুয়ে দিই এটা, নাহলে ভালো লাগে না। এবার পয়লা বৈশাখ ছিল, জলও ছিল না, তাই আমি ধুতে পারিনি। তো এখন জলও আছে আর ঘরে একটু ফ্রি আছে, তাই এটা ধুয়ে ফেললাম।
এই দেখো, মনীষে স্নান করছে একলা একলা, দেখেছো? জল পেয়ে খালি জল ছানছে। স্নান করবে। খা, খা, খা। পেটে ব্যথা না। নে। আটু লো।
চুল কাটতেছে আমার।
না, না, ডিম নাও।
তোমার চুল কাটতেছে আমার।
আচ্ছা, এটা খাই। শোনো বাবা, খাও, খাও, খাও। একটু খাও, একটু খাও, একটু খাও। ডিম খাবো রে, ডিম খাবো মনীষ। হ্যাঁ, খালি জল খায়, খালি জল খাই লইব না। পুরানো ব্যথা করে না। মনীষের দেখি, দেখছো, ভাত খায় না, বহুত দুষ্টামি।
চল।
খাও, জল খাও। উফ, তুই যে একটা নাটক করবি, কিচ্ছু বুঝি না। জল খাও, জল। সবজি দিব? হ্যাঁ, নিব না, সবজি নিব না, দেখেছো? জলও নাই ফিল্টার, দেখেছো? এই ছোট ছেলেটা খালি দুষ্টামি করে, একটা জল টল সব মানে আধা খাইবো, আধা ফালাইবো, তো বদমাশি করে। আর জল কোত্থেকে ভরবো আমি, দেখেছো? জলও নাই। দেখবো এটা তো আছে, এটা তো আছে অল্প। কি সমস্যা দেখো।
পানও রয়েছে, পানও দিতে লাগবো, পানও রয়েছে। এই ঘরে চলে আসলাম, এই দেখো জল ভরে নিয়েছি, এখন ফ্রিজে ঢুকিয়ে দিব। একদম জল নেই, জল দিয়ে খাবে। ঢুকিয়ে দিয়েছি ফ্রিজে, অন্য কিছু না, খালি জলই রাখি, জল, ঠান্ডা, বরফ, আর কিছু। আর তোমার দাদা ভাই খালি গরম থেকে আসলে খালি জল, খালি জল, জল। দেখি আমি খেতে এসে দেখি জলই নেই, খালি মাত্র ছিল এই যে বড় বোতলটা, এই একটাই। তা আমি এখন দেখি জল ভরে নিলাম। আর ছোটো ছেলে বাথরুমে স্নান করছে একলা একলা, জল পড়ছে যে, ওকে ডাকছি একদম আসে না সামনে, যা দুষ্টামি করছে না ও। চলো ওর দেখি বাথরুম থেকে নিয়ে আসি ওকে। তো সমস্ত কাম টাম করে খাওয়া দাওয়া করে এদিকে চলে রেডি হয়ে নিলাম, একটু দুই একটা শর্ট ভিডিও করব। আর আমাদের গেটের সামনে আসলাম, ওই দেখো গেটের সামনে, তো গেটের ওই তো গেটের বাইরে বাইরে না, ভিতরে করবো যাক। রিলস। এই দেখো ফুল বাগান, ফুল নাই, ফুল নাই কিন্তু গোলাপ ফুল আছে। এই দেখো কি সুন্দর গোলাপ ধরেছে, গোলাপ। চলো ঘরের দিকে যাই। সব গোলাপ। বসলাম, কারেন্ট নেই ঘরে। সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে। আর আমরা যাবো এখন বার্থডেতে, পাশের বাড়িতে, পাশের বাড়ির ছেলে একটা বার্থডে। আর দেখো ওরা রেডি হয়ে বসে আছে, দাদা ভাই আসলে আমরা যাব। ও আমার কুলে বসে আছে।
মাম্মা, মাম্মা।
গিয়েছে বাজারে, আসবে এখন।
মাম্মা, মাম্মা, মাগো, এই দেখো না আরে।
তো বার্থডের ঘরে চলে আসলাম, যে ঘরে বার্থডে হবে পাশের বাড়িতে। আর এখানে সাজিয়েছে, এখানে কেক কাটা হবে। আর মনীষা তো এইসব দেখে খুব খুশি। এই ছেলেটা দেখে চোখের তলে কি খুঁজছে জানি। ওর হচ্ছে বার্থডে, ওর আজকে জন্মদিন। তা আমরা সবাই আগে।
তো বন্ধুরা দেখো, কেকটা এখন কাটা হবে, সব রেডি করা হচ্ছে। মোমবাতিটা জ্বালিয়ে বাস কেকটা কেটে নেবে। মনীষা এখানে দাঁড়িয়ে আছে, দেখেছো?
Happy birthday to you. Happy birthday, dear Shivam. Happy birthday to you.
Happy birthday. We are
<laughs>
কিরকম দেখি আনছো তুমি?
কি ফাটে না নিতা?
Happy birthday.
কে না?
मेरे ऊपर क्यों डाल रहे हो?
मेरे ऊपर नहीं, मेरे
শেষ, শেষ।
এগুলা কি দিতাছে?
কেক কাটা শেষ, এখন গিফট দেওয়ার পাল্লা। দেখেছো, সবাই গিফট দিচ্ছে, গিফট দেওয়ার পাল্লা। এরকম কিরকম বইছো তোমরা? এখানে বইতে পারো না টেবিলটার মধ্যে? তো বার্থডে বাড়ি থেকে চলে আসলাম ঘরে। আর এসে দেখো, আর বড় ছেলেকে বলছি একটু পড়তে বস, আর ছোট ছেলে বসে আছে আমার সঙ্গে। এই বিছানাতে এসে যে বেলুন নিয়ে এসেছে, বেলুন ফাটাচ্ছে বসে, আর কটা কলম নিয়ে লেখাপড়ি করছে। আর আমি যাব একটু চেঞ্জ করে রান্না করতে যাব, রান্না করবো এখন গিয়ে। যাই হোক, অনেক দেরি হয়ে গেছে, 9টা বেজে গেছে। তো গিয়েছিলাম বার্থডে থেকে এসে রান্না করলাম। তো রান্না এখনও করছি, সবজি বসিয়ে দিয়েছি, আর দুপুরে ভাত আছে, হয়ে যাবে। আর তোমার 11টা বেজে গেছে এখন। টাঙায় না? আচ্ছা থাক, আমি টাঙাম মায়া। আর দেখো সবজি হচ্ছে, দেখো। মাছের তরকারি অল্প করে করেছি, তোমার ইয়ে দিয়ে, বেগুন আলু দিয়ে। হচ্ছে, এখনো বাকি আছে একটু। আর এখানে ভাতও আছে, ভাত দুপুরে করেছিলাম, হয়ে গেছে দেখো ভাত। এখানে কত ভাত রয়েছে। এখন ওদেরকে ভাতটা দিয়ে দেবো, সবজিটা হয়ে গেলে। আর ওই দেখো রাত্রে ব্রাশ মাজবে, দেখো রাত্রে বাজে 11টা, এখন আর ভাত খাবে না, ব্রাশ মাজবে, কি কাণ্ড।
তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করি, আর বেশি বড় করবো না। তো টাটা, গুড নাইট। ও তো যাবে না এখন আমার, আমি যদি না যাই ও যাবে না। ভাত খাবে না, ব্রাশ করবে, ঠিক আছে? তো বন্ধুরা, টাটা।
ঠিক আছে মা।